নিউজিল্যান্ডকে 53 রানে হারিয়ে Women's ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে পৌঁছে গেল টিম ইন্ডিয়া। বন্ধুরা, এই ম্যাচটা কিন্তু ভারতের কাছে খুব ইম্পর্টেন্ট ম্যাচ ছিল, কারণ আগের তিনটে ম্যাচ কিন্তু ভারত হেরে এসছে, আর এই ম্যাচটা কিন্তু ভারতকে জিততে হতো। মানে বলা যায় একটা কোয়ার্টার ফাইনাল ম্যাচ ছিল ভারতের কাছে। আর এই কোয়ার্টার ফাইনালের ম্যাচে নিউজিল্যান্ডকে 53 রানে হারিয়ে টিম ইন্ডিয়া পৌঁছে গেল ইন্টু the semi final match. মানে আউটস্ট্যান্ডিং মানে খেলেছে, কালকের ম্যাচটা খুব ভালো হয়েছে। আর ভারতের ব্যাটসম্যান বলার খুব ভালো করেছে। সত্যি ভারতের ব্যাটিংয়ে মানে কিছু বলার নেই। প্রথমে ব্যাট করে 340 রান করে প্রতীকা রাওয়াল আর স্মৃতি মন্দনা। মানে যত তাদের সম্বন্ধে বেশি বলা হয় না, তত মানে ততটাই কম মানে হয়ে যায়। আউটস্ট্যান্ডিং ব্যাটিং করেছে এরা দুইজন। মানে তাদের 212 রানের পার্টনারশিপটা না নিউজিল্যান্ডকে এই ম্যাচ থেকে বের করে দিয়েছে। প্রতীকা রাওয়াল 122 রানের একটা আউটস্ট্যান্ডিং ইনিংস, আর এই টুর্নামেন্টের সেকেন্ড হাইয়েস্ট স্কোরার 308 রান, এভারেজ প্রায় 51। আর স্মৃতি মন্দনা, সত্যি তার সম্বন্ধে কিছু বলার নেই। মানে বড় ম্যাচে বড় প্লেয়ার কিন্তু মানে জেগে ওঠে। স্মৃতি মন্দনা এর আগেও বাকি 5টা ম্যাচে কিন্তু ভালো খেলেছে, আর এই ম্যাচটা তো জাস্ট অসাধারণ। 95 বলে 109 রান, আর এই টুর্নামেন্টের সব থেকে হাইয়েস্ট স্কোর কিন্তু এই স্মৃতি মন্দনার নামে। তারপরে জেমিমা রড্রিগেজ আগের ম্যাচ খেলেনি, কিন্তু এই ওয়ার্ল্ড কাপে সে খুব একটা ভালো ফর্মে ছিল না, কিন্তু কালকে সত্যি বলছি দারুণ ব্যাট করে 76 রানের একটা ভালো ইনিংস খেলে। আর বোলিংয়ের কথা, রেণুকা ঠাকুর 2 উইকেট, ক্রান্তি গার্ড 1 উইকেট এবং বাকি সবাই এক এক উইকেট করে পায়। আউটস্ট্যান্ডিং। আর সব থেকে বড় কথা, টিম ইন্ডিয়া পৌঁছে গেল এই Women's ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে। আর মানে নেক্সট ম্যাচ বাংলাদেশের পরে, আর তারপরেই কিন্তু সেমিফাইনাল শুরু হবে। তো জানি না কাদের সাথে পড়বে। তো অনেক অনেক মানে কংগ্রাচুলেশন সবাই সেমিফাইনালে পৌঁছে যাওয়ার জন্য। আর আশা করবো নেক্সট ম্যাচ জিতে সেমিফাইনাল ম্যাচেও কিন্তু ভারত ভালো করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে ক্রিকেটের এমন সব আপডেট নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।